সারা বছর ধরে ইউটিউবে আমরা ভিডিও দেখি, মথুরাপুরে secondhandmela খুব কম দামে দামে সমস্ত কিছু পাওয়া যায়, শুনেওছি। তো গতকাল রবিবার উনিশে জানুয়ারি সোনারপুর থেকে ট্রেন ধরে মথুরাপুর রোডে নামলাম। প্রচণ্ড বড় মেলা, বিরাট বড় মেলা, প্রচণ্ড ভিড়। একদিকে নতুন জিনিসপত্র যেমন দোকান আছে, পুরনো ইলেকট্রনিক্সের জিনিসেরও অনেক দোকান দেখলাম। কাঠের আসবাবপত্রের দোকান প্রচুর, খাট, আলমারি, বসার চেয়ার, সোফা ইত্যাদি প্রচুর আছে। প্রচুর খাট, সবাই শুধু খাটই কিনে নিয়ে যাচ্ছে দেখছি। আর পুরনো দোকানগুলোয় কী বলবো, বলার মতন নয়। যে জিনিসটাই দাম জিজ্ঞেস করি, নতুনের যা দাম তার দ্বিগুণ দাম বলে। যেমন দুটো চার ইঞ্চির স্পিকার দাম জিজ্ঞেস করলাম, চাঁদনি চকে নতুন কিনলে হয়তো দুটো নতুন চারশো টাকায় পাওয়া যাবে, দুশো টাকা করে ভালো ভালো পাওয়া যাবে। ওরা পুরনো তাও তুবড়ানো দুটো ছশো টাকা দাম বলছে, এক টাকাও দাম কমাবে না। আচ্ছা, একটা ট্রাইপড যার দাম খুব বেশি হলে পাঁচশো টাকা হবে, দাম জিজ্ঞেস করলাম, বললো সাতশো টাকা। মানে অসম্ভব দাম বাড়িয়ে বলে। যারা দাম সম্বন্ধে কোনো অভিজ্ঞতা নেই তারা ঠকবে, ভীষণভাবে ঠকবে। এত দাম চায় যে ওই দামে দুটো নতুন কেনা হয়ে যাবে। কিছুই কিনতে যাইনি আমি, জাস্ট মেলাটা দেখতে গেছিলাম যে এত ইউটিউবে ভিডিও দেখি, দেড় হাজার টাকায় ল্যাপটপ, দু হাজার টাকায় হোম থিয়েটার। একটা হোম থিয়েটারের দাম জিজ্ঞেস করলাম, সনির চোদ্দো হাজার টাকা। হয়তো কিনতেই পাওয়া যাবে হয়তো সেটা সাত আট হাজার টাকায় নতুন। আচ্ছা, একটা স্টেবিলাইজার, তার উল্টো দিকে স্টিকারে সাড়ে সাতশো টাকা দাম লেখা আছে। আমি জিজ্ঞেস করলাম, বলছে হাজার টাকা। আমি এমনি দাম জিজ্ঞেস করার জন্যই, কিনবো না, দাম জিজ্ঞেস করার জন্যই বলছে। প্রচুর জিনিস রয়েছে, সবাই এরকম দেখছে, দাম জিজ্ঞেস করছে, চলে যাচ্ছে। একটা গল্পের বই, গোপাল ভাঁড়ের গল্পের বই, হ্যাঁ, তার দাম এমআরপি লেখা রয়েছে তিরিশ টাকা। যখন কিনে যে যে হোক কিনেছিল তখন তিরিশ টাকা হয়তো দাম ছিল, এখন হয়তো বইটা পঞ্চাশ পঞ্চাশ টাকায় নতুন পাওয়া যাবে। ওরা বলছে সত্তর টাকা। তো কী বলবো। আর নতুন জিনিসের জামা কাপড়, জ্যাকেটের দোকান আছে, নতুন কয়েকটা জিনিস কিনেছি, কিন্তু যা কিনেছি সব ঠকেছি, ঠকেই গেছি। ওখানে খুব চোখ কান খোলা রেখে কিনতে হবে, এত ভিড় হয়। একটা আপনি পছন্দ করলেন, প্যাকেট করার সময় হয়তো মিশে গেল আর একটা জিনিস, তাতে ভরে দিল। জামা প্যান্ট, জ্যাকেট, জুতো এইসবের তো দোকান আছেই, খাবার দোকান আছে। সামান্য গজা, যেগুলো মিষ্টির দোকানে ছ টাকা পিস পাওয়া যায়, দুটো গজা কিনেছি, আঠাশ টাকা দাম পড়েছে। কী বলবো, প্রচণ্ড দাম জিনিসের ওখানে।
আর পুরনো ইলেকট্রনিক্সের জিনিস থেকে শুরু করে আপনি যে যেই জিনিসটা আপনার দরকার আপনি ওখানে গিয়ে খুঁজবেন, পেয়ে যাবেন। পাম্প থেকে শুরু করে টিভি, রেডিও, পয়সা মানে কয়েন, মানে প্রত্যেকটা জিনিস আপনি যদি ভালো মতন ঘুরে দেখতে পারেন, আপনার পছন্দের জিনিস আপনি পেয়ে যাবেন ওখানে। কিন্তু দর দাম করতে হবে। একটা ভাঙা একদিকের চাকা নেই, ওই যে বাচ্চারা যে পা দিয়ে চালায়, কী নাম ওই যে রাস্তায় চালায়, স্কুটি বলে, সেগুলোর একটা চাকা নেই। একটা বাচ্চা দাম জিজ্ঞেস করছে, সাতশো টাকা দাম বলেছে, সে বাচ্চাটার কাছে আড়াইশো টাকা আছে, হবে না, দেবে না। চাকা পাওয়া যাবে কি না সন্দেহ, দেবে না ওরা, ওদের পড়ে রয়েছে। তো এই হলো মথুরাপুরের bishnupurmela। তবে প্রচুর মানুষ কিনছে, যা দেখলাম ওখানে খাট, চেয়ার এগুলো প্রচণ্ড বিক্রি, প্রচুর বিক্রি। ভ্যানে করে শুধু, মোটর ভ্যানে করে শুধু নিয়ে যাচ্ছে। একটা সেগুন কাঠের খাট আমি দাম জিজ্ঞেস করলাম, খুব সুন্দর ডিজাইন, পুরনো খাট, পালিশ টালিশ করা, বললো পনেরো হাজার টাকা। তো ওখান থেকে এত দূরে নিয়ে আসা সম্ভব নয়।
Centra.
তো যাদের আপনাদের মনে হয় গিয়ে দেখতে পারেন যে কোনো জিনিস আপনার পছন্দের। একটা ভাঙা হেডফোন আমি এমনি দাম জিজ্ঞেস করলাম, হয়তো তিনশো টাকা নতুন দাম, ওরা বলছে তিনশো টাকা, একদিকের স্পিকার অবধি নেই তাতে, মানে এরকম উল্টোপাল্টা দাম চায়। ঘুরে দেখার জন্য প্রচুর জিনিস আছে, প্রচুর দোকান, অনেক বড় মেলা, বাইক ফাইকও চারিদিকে রাখার জায়গা দেখলাম আছে। এই সোনারপুর থেকে পঞ্চাশ মিনিট মতন লাগে মথুরাপুর রোড। তো কিছুই কিনলাম না, চলে আসলাম। আর ইউটিউবে একটু বাড়িয়ে বাড়িয়ে বলে, বুঝতেই পারছি।